নমস্কার বন্ধুরা, তো আবারও চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সীমা ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ওই দিন দেখিয়েছিলাম আমাদের গঙ্গায় কতটা জল বেড়েছে। তো চলো আজ দেখাবো তার থেকে অনেকটা জল বেশি বেড়ে গেছে। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো চলে এসেছি, দেখো কতটা পরিমাণে জল বেড়েছে। ওই দিন দেখিয়েছিলাম নৌকাটার ওই সাইডে জল ছিল, তো আজ দেখো কতটা পরিমাণে জলটা বেরিয়েছে। দেখো এই বাথরুমের সামনে জলটা চলে এসছে। দেখো জলের পরিমাণ এতটাই বেড়েছে যে স্রোতও ছিল প্রচণ্ড পরিমাণে। তো দেখো প্রচণ্ড পরিমাণে স্রোত ছিল জলের, দেখা যাচ্ছে, আমি দেখানোর চেষ্টা করছি। দেখো দেখো চারিদিকে শুধু জল আর জল, যেদিকে তাকানো যায় সেদিকে শুধু জল আর জল। তো দেখো এতটাই স্রোত ছিল যে আমার ছেলেদের ওখানে দাঁড়িয়ে পড়েছে, ওদিকে আর যাচ্ছে না। তো দেখো এরা সব তারকেশ্বর গেছিলো, দেখো বাঘ নিয়ে সব তারকেশ্বর গেছিলো। তো এখানে সব স্নান করছে। তো এদিকটা যাওয়া যাচ্ছে না, মানে জলের স্রোতের পরিমাণ এতটাই ছিল, তার জন্য ওরা ব্রিজের পরেই স্নান করছে। তো দেখো ওই ভাইটা, ওই আমাদের যে শিব মন্দিরটা, তো ওখানে অনেক কষ্ট করে গেছে ভাইটা। তো দেখো মন্দিরে কতটা জল দেখা যাচ্ছে। তো দেখো মন্দিরের লেভেলের পুরো জল হয়ে গেছে, এতটা পরিমাণ স্রোতের পরিমাণ এতটাই ছিল যে মানে সোজা হয়ে দাঁড়ানো যাচ্ছিল না। তো দেখো আমি দাঁড়াতেই পারছিলাম না, স্রোতের পরিমাণ এতটাই ছিল। দেখো বন্ধু, আমরা স্নান করা হয়ে গেছে, আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো চারিদিকে শুধু জল আর জল দেখা যাচ্ছে। দেখো তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।